আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান কাতান শাড়িগুলো নিয়ে আসছি। অফার প্রাইস যাবে মাত্র এক হাজার টাকা, একদম ক্লিয়ার সেল, ঠিক আছে? যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, এক হাত দিয়ে ধরুন সামনে। হ্যাঁ, যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হলো মেরুন কালার, সোজা আমার বরাবর সোজা, আমার বরাবর সোজা।
একটু সোজা সোজা থাকো, একটা এগো।
হ্যাঁ, এবার এইটা রাখ, পিছায় শাড়ি পিছায়। হ্যাঁ হ্যাঁ, এমনি যারা মারে এবার দেখ, হ্যাঁ এই যে এমনি ধর, টান রাখ, টান টান রাখ, শাড়ি টান টান রাখ, আরো টান রাখ, হ্যাঁ এমনি ধরবি। তাহলে আঁচলটা দেখেন মেরুন কালার, মিনাকারি করা, বাইশ ক্যারেট জরি।
হুম হুম হুম।
দেখেন অফার প্রাইস যাচ্ছে মাত্র এক হাজার টাকায়। ওভারঅলটা একদম জরি মিনাকারি দিয়ে করছে, চমৎকার। ব্লাউজ পিসটা দেখাও, প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। সরা সিঙ্গেল পাট করবো না ডাবল পাট করবো?
সিঙ্গেল ডাবল
সিঙ্গেল। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা। হ্যাঁ এমনি ধরবি, সিঙ্গেল এমনি, ঠিক আছে, একদম একশো একশো মনে রাখ। এটা হলো আঁচলটা, ঠিক আছে, অরেঞ্জ অরেঞ্জ ভাব আসে, জরি সুতা কাজ করা, একদম সফট পিওরের মধ্যে। ব্লাউজ পিসটা তো দেখাইলাম, ব্লাউজ পিসটা দেখালাম। ওভারঅলটা এটা টান রাখ।
আটকা।
তো এটা হলো একটু ফিরোজা বা একটু নীল বা বেগুনি টাইপের কালার, আকাশি, আকাশি তো এরকম হয় না, একটু বেগুনি টাইপের আকাশি, ঠিক আছে, জরি সুতা কাজ, এগুলো একদম সফটের মধ্যে।
আকাশি আকাশি
চলুন দেখা যাক। এক হাজার টাকা পেয়ে যাচ্ছে তিন হাজার চার হাজার টাকা দামের শাড়িগুলো। এটা হলো ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখেন বেগুনি আকাশি টাইপের কালার, একদম সফটের মধ্যে। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো গোল্ডেন মাস্টার টাইপের কালার, গোল্ডেন টাইপের মানে ডিপ গোল্ডেন টাইপের কালার, একটু বিস্কিট বিস্কিট আসে, ঠিক আছে, তার সাথে রেড কম্বাইন্ড। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ঢাকা ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। আমাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হয়। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এটা হলো গোল্ডেন টাইপের, একটু ইয়েলো টাইপের গোল্ডেন, ঠিক আছে, এটা হলো আঁচল। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা এক কুসুম কালার, এক হাত দিয়ে যাবে কুসুম কালার, অমনি হরণ হয়ে যাবে।
কুসুম কালার, কুসুম।
এক হাজার টাকা, এক হাজার টাকা। তো এটা হলো একটু অরেঞ্জ অরেঞ্জ ভাব, অরেঞ্জেরই অভাব, এই যে দেখেন অরেঞ্জ অরেঞ্জ ভাব, সেলফ কাজ করা, এগুলো একদম সেলফ কাজ করা। যেটাকে মিস করেন না, লাইক কমেন্ট শেয়ার করেন। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয়, মালবিকা শাড়ি। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটা হলো ডিপ অরেঞ্জ কালার, এটা হলো ডিপ অরেঞ্জ কালার বা একটু তামা তামা ভাব আসে। ওভারঅলটা এটা। ব্লাউজ পিসটা দেখান, ব্লাউজ তো দেখাইছি, এক হাজার টাকা। এটা হলো ইয়েলোর মধ্যে, এটা হলো ইয়েলোর মধ্যে, দেখেন এটা হলো ইয়েলোর মধ্যে, মাস্টার্ড ইয়েলো, ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা। এটা হলো ব্লাউজ পিস, মিষ্টি কালার দিচ্ছে ব্লাউজ পিসটা। এটা হলো আঁচলটা, হলো আঁচলটা, হলো আঁচল। ওভারঅলটা এটা খুব সফটের মধ্যে, এক হাজার টাকা, এক হাজার টাকা। এটা হলো জাম বেগুনি, এটা জাম বেগুনি, দেখেন কত সুন্দর শাড়ি, জরি সুতার কাজ করা, প্রত্যেকটা শাড়ি জরি সুতার কাজ করা, সফট। কাউকে গিফটও করতে পারবেন, বিজনেস করতে পারবেন, নিজেদের জন্য নিতে পারবেন। এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচল জাম টাইপের কালার, আঁচল। ওভারঅলটা এটা সেলফ কাজ করা, এক হাজার টাকা, এক হাজার টাকা। এটা হলো মিষ্টি কালার, একদম ওয়েটলেস শাড়ি, একদম ওয়েট ছাড়া শাড়ি, মিষ্টি কালার। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচল, আঁচলটা মিষ্টি কালার। ওভারঅল এরকম, এগুলো কিন্তু কাজ করা, আপনারা আবার ইয়ে করেন, এটা সুতার কাজ করা অবশ্য। এক হাজার টাকা। এটা হলো ল্যাভেন্ডার কালার, এটা হলো ল্যাভেন্ডার কালার। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর এ একশো নয়, মালবিকা শাড়ি। দেখেন ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার। এটা ব্লাউজ পিসটা, আঁচলটা। এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে আবার আঁচলের আগে ব্লাউজ দেওয়া। টান কর, টান কর, শাড়ি টান কর। আঁচলটা, ওভারঅলটা এটা এক হাজার টাকা। এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার, ঠিক আছে। এটা হলো ব্লাউজ পিসটা, মিষ্টি কালার ব্লাউজ পিস, আঁচল, আঁচল। সবাই আঁচলের ছবি দিবেন, ঠিক আছে, তাহলে বুঝতে পারবো। আঁচল আর বডির ছবিটা দিবেন। এক হাজার টাকা, এক হাজার টাকা। এটা হলো সবুজ, সি গ্রিন টাইপের সবুজ, সিলভার জরি, গোল্ডেন জরি, সব ধরনের জরি দেওয়া আছে, সব ধরনের জরি দেওয়া আছে। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচল, আঁচল। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা এক হাজার টাকা, এক হাজার টাকা। এটা হলো গোল্ডেন কালার, সুতার কাজের গোল্ডেন ম্যাচিং, সুতার কাজের golden matching. Cream colour, cream golden, আঁচল সুতার কাজের ম্যাচিং কাজের মধ্যে। এটা হলো আঁচলটা, আঁচল। ওভারঅলটা এটা এক হাজার টাকা। এটা হলো কাঞ্চিভরম, এটা হলো কাঞ্চিভরম কাতান, ভেবে পিঙ্ক কালার, এই বেবি পিঙ্ক কালার, ঠিক আছে, বেবি পিঙ্ক কালার দেখেন, তার সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট। চলো আঁচল, চলো আঁচল, কাঞ্চিভরম ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ পিসটা, এক হাজার টাকা। আলগি দিয়ে দেয় ওয়া দেয় আজকে। এটা হলো মেরুন কালার, কয় মিনিট? আঁচল, আঁচল, কাঞ্চিভরম কাতান, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, এক হাজার টাকা। হাতে দেখা, এমনি দেখা। এটা হলো ম্যাজেন্ডা, ম্যাজেন্ডার সাথে একদম সবুজ কন্ট্রাস্ট। আঁচল, আঁচলটা ম্যাজেন্ডার সাথে সবুজ আঁচল, ওভারঅলটা এটা এক হাজার টাকা। ব্লাউজটা দেখেন, হলো মিষ্টি কালার, হলো মিষ্টি কালার, এই দেখেন মিষ্টি কালার। এমনি ধরবি, এই যে দুই হাত দিয়ে এমনি ধরলে এমনি টানলেই আয়া পড়ে কাপড়, এমনি ধরলেই এমনি ধরবি দিবি, আমি টানবো আয়া পড়বো। মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, টান দে, আঁচলটা মিষ্টি কালার, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, এক হাজার টাকা, এক হাজার টাকা। এটা হলো ফিরোজা কালার, আঁচলটা, আঁচল ফিরোজা কালার, ওভারঅলটা এটা এক হাজার টাকা। কাঞ্চিভরম, এটা মেবি ব্ল্যাক, ব্ল্যাক, এটা ব্ল্যাকের মধ্যে কপার, কপার জরির কাঞ্চিভরম। এটা হলো আঁচলটা, কপার জরির কাঞ্চিভরম ব্ল্যাকের মধ্যে আঁচল। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখান, এক হাজার টাকা। হলো ব্লাউজ পিস, হলো মিষ্টি কালার, হলো মিষ্টি কালার, মিষ্টি কালার এটা, এটা হলো আঁচলটা, আঁচলটা মিষ্টি কালার। দুইটা দেখাইছি, একটু বুঝে শোনা ছবি দিন। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাই দেন, দাঁড়াও ব্লাউজটা দেখাই। ব্লাউজ পিসটা এটা হলো পিট টাইপের কালার, একটু পিট টাইপের কালার, পিট সি গ্রিন টাইপের, সি গ্রিন সি গ্রিন ভাব দেখেন। চলো ব্লাউজ পিস, চলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা। ময়ূরপন্থী শেড আছে, এক হাজার টাকা। ঠিক আছে, চলো মিষ্টি মেরুন, চলো মিষ্টি মেরুন, মিষ্টি মেরুন, হলো ব্লাউজ পিস, হলো আঁচল, মিষ্টি মেরুন, এটা হলো আঁচলটা, মিনাকারি করা আছে। ওভারঅলটা এটা এক হাজার টাকা। এগুলো সবুজের মধ্যে, এটা হলো ব্লাউজ পিস, হলো আঁচল, সি গ্রিন টাইপের সবুজ আঁচল। ওভারঅলটা এটা এক হাজার টাকা। এটাও সবুজের মধ্যে সিলভার জরি, সিলভার জরি গোল্ডেন জরি মিক্সড। এটা হলো ব্লাউজ পিস, হলো আঁচল, আঁচল। ওভারঅলটা এটা এক হাজার টাকা। হলো লালচে টাইপের, হলো লালচে টাইপের, দেখেন কত সুন্দর, টকটকে সিঁদুর লাল বললেই চলে। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, হলো আঁচল, আঁচল। ওভারঅলটা এটা ফার্স্ট ক্লাস এরকমই হবে, হালকা হালকা মিনাও আছে। এক হাজার টাকা, এক হাজার টাকা। এটা ক্রিম কালার, হলো ক্রিম কালার, ক্রিম কালার। হলো ব্লাউজ পিস, হলো আঁচল, আঁচল। ওভারঅলটা এটা এক হাজার টাকা। হলো পিওর কাতান ব্ল্যাকের মধ্যে, পিওর কাতান ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে। এটা হলো আঁচল, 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 আঁচল আগে টার্সেলও আছে। ওভারঅলটা এটা এক হাজার টাকা। হলো জাম কালার, জাম ম্যাজেন্টা কালার। হলো ব্লাউজ পিস, হলো আঁচল, জামদানি স্টাইল করছে। ওভারঅলটা এটা পরে কি হাতে, ওভারঅলটা এটা এক হাজার টাকা। হলো মেরুন কালার, হলো মেরুন কালার, একদম খয়েরি মেরুন, খয়েরি মেরুন। হলো ব্লাউজ পিস, হলো আঁচল। ওভারঅলটা এটা এক হাজার টাকা। এটা হলো নেভি ব্লু কালার, হলো নেভি ব্লু কালার, সুন্দর কালার দেখাচ্ছি খুলে।
হলো ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিস, হলো আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা একটু নেভি ব্লু টাইপের, বেগুনি টাইপের নেভি ব্লু, সেলফ কাজ করা, এক হাজার টাকা। হলো একটু ফিরোজা টাইপের সিগারেট, একটু ময়ূরপন্থী শেড আছে, জরির কাজ করা। ব্লাউজ পিস, আঁচল, একটু সিগ্রিন সিগ্রিন ভাব আছে, আঁচল, ওভারঅলটা এটা এক হাজার টাকা। বেনারসি বেনারসি ভাব আছে, এটা পিচ টাইপের কালার, এটা হলো পিচ টাইপের কালার। এটা হলো ব্লাউজ পিস, আঁচল, পিচ টাইপের কালার, একটা ময়ূরপন্থী শেড আছে, ওভারঅলটা এটা এক হাজার টাকা। তো সর্ষে ফুল কালার, এটা হলো সর্ষে ফুল colour, blouse piece, blouse piece, হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা, এটা সর্ষে ফুল কালার, এক হাজার টাকা। মিষ্টি টাইপের কালার, একটু অন্য টাইপের মিষ্টি, সিম্পলের মধ্যে হালকার উপরে ঝাপসা। ব্লাউজ পিস, আঁচল, প্লেন বডি, প্লেন বডি, এটা হলো আঁচল। প্রত্যেকটা শাড়ি তিন হাজার চার হাজার টাকার নিচে পাবেন না। ওভারঅলটা এটা এক হাজার টাকা। অরেঞ্জ কালার, এটা হলো অরেঞ্জ কালার, এটা হলো ব্লাউজ পিস, আঁচল, মাস্টার্ড অরেঞ্জ, জামের সাথে অরেঞ্জ, ওভারঅলটা এটা এক হাজার টাকা। সিলভারের সাথে মিষ্টি,
একটু সময় দাও একটু এই জায়গাটা, এই জায়গাটা সেখানে সুন্দর যায়।
সিলভারের সাথে মিষ্টি,
বড়
বড়
বড় এখানে থাকলে সেখানে পারফেক্ট কালারটা।
মিষ্টির সাথে সিলভার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচল, ওভারঅলটা এটা এক হাজার টাকা। এটা হলো মেরুন কালার, টকটকে মেরুন, রক্ত মেরুন, তার সাথে সবুজ কন্ট্রাস্ট। ক্যামেরায় কিন্তু অনেক সময় কালার লাইট ডিপ হয়, একটু এদিক সেদিক করে বুঝে নিয়েন, কম্প্রোমাইজ করেন। ডেলিভারি চার্জটা আগে দিতে হয়। এটা হলো ব্লাউজ পিস, তো আঁচল, ঢাকা একশো টাকা চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা চার্জ, আঁচল। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ওভারঅলটা এটা এক হাজার টাকা। জাম কালার, এটা হলো ব্লাউজ পিস, হলো আঁচল, ওভারঅলটা এটা এক হাজার টাকা। আঁচলের ছবি দিয়ে নাহলে বুঝবো না কিন্তু। এটা হলো ব্ল্যাকের সাথে মেরুন, হলো ব্ল্যাকের সাথে মেরুন, ঠিক আছে। অনেক সুন্দর শাড়িগুলো, শাড়িগুলো কেউ মিস করেন না, এগুলো আর দিতে পারবো না, প্রাইস অল্প কিছু দিয়ে দিচ্ছি অফারে এক হাজার টাকা। এই দেখেন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, ব্ল্যাকের সাথে মেরুন আঁচল, ওভারঅলটা এটা এক হাজার টাকা। তো mustard colour, mustard colour sorry, এটা হলো ব্লাউজ পিস, আঁচল, আঁচল, ওভারঅলটা এটা এক হাজার টাকা। তো ব্ল্যাকের ভিতর কপার, এই যে দেখেন ব্ল্যাকের ভিতর গোল্ডেন বা কপার বা জাম, এটা ব্লাউজ পিস, হলো আঁচল, দাঁড়াইছে, হলো আঁচল, ওভারঅলটা এটা এক হাজার টাকা। এই যে এটাও মাস্টার টাইপের কালার, একটু অরেঞ্জ অরেঞ্জ ভাব আসে, গোল গোল চাক্কি ডিজাইন। এটা ব্লাউজ পিস, আঁচল, প্রত্যেকটা ব্লাউজের হাতায় কাজ আছে। আঁচল সময়ের কারণে হয়তো বা দেখে যে পারতাছি না, ঠিক আছে, ভিডিও বড় হয়ে যায়, আপলোড দিতে প্রবলেম হয়। এক হাজার টাকা। এগুলো স্কিন গোল্ডেন কালার, এগুলো skin golden colour, skin golden colour বা ঘিয়া গোল্ডেন যেটাই বলেন সে কালারই। এটা হলো ব্লাউজ পিস, হলো আঁচল, ওভারঅলটা এটা এক হাজার টাকা। চাকরি ডিজাইন মেরুনের মধ্যে, মেরুনের মধ্যে এগুলো ব্লাউজ পিস, হলো আঁচল মেরুনের মধ্যে, ওভারঅলটা এটা এক হাজার টাকা। সেরকম আসবে, সেরকম আসবে। এই যে পিছনে মিষ্টি, এটা আঁচলটা, আঁচলটা সরি ব্লাউজ এটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা আকাশে আকাশি কালার, এক হাজার টাকা। এগুলো মিষ্টি মিষ্টি ভাব, মিষ্টিরই অভাব, তার সাথে মেরুন কন্ট্রাস্ট, ব্লাউজ পিস, এটা আঁচল, এটা আঁচল, ওভারঅলটা এটা এক হাজার টাকা। পিওর কাতান, হেভি পিঙ্ক কালার, আঁচল, আঁচল, আঁচলটা ওভারঅলটা এটা অনেক দামি কাতান, পাঁচ হাজার টাকা কাতান, এক হাজার টাকা। ব্লাউজটা দেখা, ব্লাউজটা দেখা, এটা হলো ব্লাউজ পিস, ল্যাভেন্ডার কালার, হলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা এক হাজার টাকা। টাইম একটু বড়, এটা অরেঞ্জ অরেঞ্জ ভাব আসে, সিবিটা অরেঞ্জ, এটা ব্লাউজ পিস, এটা আঁচল, ওভারঅলটা এটা। কুচিটা কিন্তু চেঞ্জ আছে, কুচিটা কিন্তু চেঞ্জ আছে, এক হাজার টাকা। এগুলো সি গ্রিন টাইপের সবুজ, এগুলো ব্লাউজ পিস, ব্লাউজ পিস, আঁচল, আঁচল, ওভারঅলটা এটা সবুজের মধ্যে এক হাজার টাকা। তো this is the last one piece, step by Marco. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই দেখেন। এটা অলিভ কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, অলিভ টাইপের কালার, জলপাই কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মোনাজাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।